হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর শাড়ি যেগুলো 500 টাকায় পেয়ে যাবেন। প্রথমে একটা কথা বলি, অনেকেই ডেলিভারি চার্জটা পরে পাঠাতে চান, এরকম করে পাঠান না, এই কারণে অন্য কারো অর্ডার আমরা নিতে পারি না। এই কারণে আমাদেরকে ডেলিভারি চার্জটা যে আগে দিচ্ছে আমরা তার অর্ডারটা কনফার্ম করছি। এটা আসলে আমরা বারবার ভিডিওতে বলার একটাই কারণ, যেগুলো অফারের শাড়ি কম দামে দেওয়া হয়, অনেকেই নক করে একটা শাড়ির জন্য। দেখেন এটা পুরাটাই কিন্তু কাজ করা এবং জর্জেটের মধ্যে থাকছে সফট, এবং নিচের দিকে দেখেন এটা হচ্ছে আঁচলটা। আমরা খুলে খুলে দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা ফুল শাড়ি দেখাবো। ফুল আঁচলের কাজটা একটু লক্ষ্য করবেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কালারটাই কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন, এবং পুরা শাড়িটাই কিন্তু কাজ থাকছে এটাতে। মাত্র 500 টাকা, অনলি 500। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে অনেকের রিকোয়েস্ট থাকে ব্লু কালারের পাওয়া যায় না আপু, একটা ব্লু কালার, তো এই যে একটা ব্লু কালার আজকে বের হয়েছে, দ্রুত অর্ডার করবেন। যে যার পছন্দের, ওই শাড়িটাই ধরতে হবে, যার পছন্দের। খুবই সুন্দর, একটু দ্রুত দেখান। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন ব্লু কালারটা জাস্ট দেখেন, পুরাটা আমি কাছে থেকে দেখাই, পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকছে, পুরাটা অল ওভার, এবং খুবই গর্জিয়াস। এটা বাস্তবে যেরকম, বাস্তবে যতটা সুন্দর, ভিডিওতে দেখতে হয়তো বা কালারের একটু 19-20 হবে, বাট বাস্তবে কিন্তু ভিডিওর থেকে অনেক বেশি সুন্দর। পুরাটা জুড়ে কাজ আছে এবং পাড়ের দিকেও পুরাটা কাজ করা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। শাড়ির দাম 500 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যেটা আমরা বারবার বলি, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা কনফার্ম হবে। দুইটা তিনটা যত ইচ্ছা আপনারা নিতে পারেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই যে দেখেন রানী গোলাপ কালার, ম্যাজেন্ডা, অনেক সুন্দর। এই কালারের এত বেশি রিকোয়েস্ট, এবার আমরা এই কালার নিয়ে আসছি অনেকগুলো। ইনশাল্লাহ আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিব, আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জর্জেটের পার্টি শাড়িগুলো। এগুলো কিন্তু আনসেটিং, কালার নেই, দুই এক পিস করে আছে, এই কারণে এইরকম দাম। আপনাদের অর্ডারটা করতে হবে দ্রুত, তাছাড়া কিন্তু পাবেন না, কারণ এগুলো কোনোটা হয়তো কালার আছে, কোনোটা কালার নাই। ভিডিওতে যা দেখছেন সেটাই, এর বাইরে কিছু না। আমরা দ্রুত দেখাচ্ছি তার একটাই কারণ, যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, এবং আমরা খুলে দেখাচ্ছি যাতে সবগুলো আপনারা দেখতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন। এই যে এই কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার, এটা একদমই মার্জিত একটা কালার।
দেখেন খুবই সুন্দর। পুরা শাড়িটা আমরা দেখে নেব একবার। যার যেটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই 150 টাকা। আমাদের সুযোগ সুবিধা রয়েছে 150 টাকা দিয়ে আপনারা 4টা 5টা যত ইচ্ছা কালেকশন নিতে পারেন। এই যে সেটের মধ্যে একটা আছে দেখেন কাজ করা, যেটা অনেক বেশি গর্জিয়াস। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং কালারটা আনকমন কালার, একদমই আনকমন। এগুলো মানে পূজাই স্পেশাল বললেই চলে, যেহেতু সামনে পূজা, পূজাকে সামনে রেখে অনেক আপুরা আছে, বৌদিরা আছে যারা এই টাইপের শাড়ি খুলে দেখান, যারা এই টাইপের শাড়ি কিন্তু নিতে পছন্দ করেন। আমাদেরকে একটু দ্রুত দেখাবেন, খুলে দেখাবেন। অনেক সুন্দর দেখেন পুরাটা জুড়ে কাজ করা পুরাটা। এই শাড়িটা খুবই ইউনিক, এটা কালারটা আমার নিজেরই ভালো লাগছে, সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর, কারণ ভিডিও থেকে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এখন যেটা দেখাবো জাস্ট দেখেন এই কালারটা, আমি জানি না এটা কার ভাগ্যে আছে, একদম এটা কার ভাগ্যে আছে জানি না। আনকমন কালার, দুই একটা করে এইরকম কালার আসে, সবসময় পাওয়া যায় না। দেখেন কার ভাগ্যে আছে জানি না, দ্রুত স্ক্রিনশট করেন যেই নেবেন। যে আগে ডেলিভারি চার্জ যার আগে ঢুকবে তাকে আমরা শাড়িগুলো দিব, কারণ ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই কালারটা কার ভাগ্যে আছে আমি জানি না। মাত্র 500 টাকা, অনলি 500, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। আরও তিনটা শাড়ি আছে, ভিডিও একটু বড় হবে, আমরা একটা ভিডিওর মাঝে বেশ কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখায় দিচ্ছি। একটা ভিডিওর মাঝে আমরা বেশ কয়েকটা শাড়ি দেখায় দিচ্ছি, যার যেটা লাগবে। এই যে দেখেন অরেঞ্জ কালারের, এত বেশি রিকোয়েস্ট থাকে এইরকম, এটা একদম পার্টি শাড়ি, দেখেন কতটা গর্জিয়াস। কাজটা দেখবেন আগে, কাজ দেখে তারপরে দামটা মাথায় রাখবেন। 500 টাকা হিসাবে এইরকম শাড়ি আসলে অনেক বেশি। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই যে নিচের দিকে দেখেন পুরাটা পার করা, পুরা পারে কাজ করা, মাত্র 500। দ্রুত স্ক্রিনশট করেন যেই নেবেন এবং দ্রুত পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আরও দুইটা শাড়ি আছে, আরও দুইটা শাড়ি আছে, তারপরে অর্ডার করবেন। সবগুলো শাড়ি দেখার পরে একটু দ্রুত দেখান লাস্ট দুইটা শাড়ি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যার যেটা লাগবে। এই যে এই কালারটা দেখেন, এই কত সুন্দর একটা মিষ্টি কালার, একদম লাইট মিষ্টি কালার। কাজের কোয়ালিটি, ফিনিশিং সবই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা ভিতরের দিকে একটু দেখে নেই, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 500 টাকার শাড়ি আপনারা দুইটা তিনটা চারটা যত ইচ্ছা নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
যেটা দেখছেন লাস্ট কালেকশন, আজকের ভিডিওর লাস্ট কালেকশন। জাস্ট কালারটা অসাম অ্যান্ড কাজের কোয়ালিটি অ্যান্ড ফিনিশিংটা জাস্ট দেখেন, মাশাল্লাহ কতটা সুন্দর এটা। ভিডিও শেষ পর্যন্ত এই জন্য বলি যে শেষ পর্যন্ত দেখবেন। আমাদেরকে খুলে দেখান, অনেক সুন্দর। আমরা খুলে দেখব, আমরা ভিতরটাও দেখে নিব কেমন। একটু সময় নিয়ে দেখতে হবে, যেহেতু আমরা খুলে খুলে একদম দেখাই দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। অর্ডারটা দ্রুত করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন পুরাটা শাড়ি কিন্তু এই যে পাড়ে এরকম কাজ থাকছে, পুরাটা শাড়ি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই সবগুলো শাড়ির দাম থাকছে মাত্র 500। Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।